ইতিহাস বিকৃতির রাজনীতি শুরু হয়ে গেছে। ইতিহাস বিকৃতি যদি করতে হয় তাহলে আর এই বৈষম্য বিরোধী আন্দোলন করে কী লাভ হলো? বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পরে যে শিশুরা সবচেয়ে বেশি ইতিহাস বিকৃতির মুখে পড়েছিল তারা হচ্ছে আমরা। কারণ আমরা পাঠ্যপুস্তকে দেখেছিলাম ব্যাপক পরিবর্তন হঠাৎ করেই। সংবাদপত্র, টেলিভিশন মিডিয়া, নাটক সব জায়গাতে কতগুলো শব্দ নিষিদ্ধ হয়ে গিয়েছিল, যেমন পাক বাহিনী, আলবদর, রাজাকার, আল শামস, এই শব্দগুলো একেবারেই নিষিদ্ধ হয়ে গিয়েছিল। গোলাম আজম, মতিউর রহমান নিজামী, রাজাকারদের কি ভূমিকা, এগুলো ব্যাপারে কোনো মিডিয়াতে, টেলিভিশনের কোনো মিডিয়াতে, তখন টেলিভিশন ছিল বিটিভি, কোনো প্রচার হতো না। ইতিহাস বিকৃতির মুখে পড়েছিলাম আমরা। বাহাত্তর থেকে পঁচাত্তরেও সংবাদ মাধ্যম যেহেতু একেবারে নিষিদ্ধ হয়ে গিয়েছিল কয়েকটা চারটার মতো পত্রিকা বাদে, সেই সময়ও বাক স্বাধীনতা বলতে কিছুই ছিল না। ভাসানীর হক কথাও বঙ্গবন্ধু নিষিদ্ধ করে দিয়েছিলেন আনফর্চুনেটলি। জিয়াউর রহমানের পরেও আমরা বাক স্বাধীনতার উপর আক্রমণ দেখেছি। শেখ হাসিনার সময় তো দেখলামই। এমন একটা অবস্থা হলো যে ছোটবেলাতে আমরা ওই পত্রপত্রিকায় মনে আছে অ্যাটলিস্ট শেরে বাংলার জন্মদিনে, সোহরাওয়ার্দীর জন্মদিনে, মৃত্যুবার্ষিকীতে, ভাসানীর মৃত্যুবার্ষিকীতে পত্রিকার ফ্রন্ট পেজে ছবি আসতো, এমনকি স্পেশাল ক্রোড়পত্র ছাপানো হতো বিভিন্ন পত্রিকায় যে আজ শেরে বাংলার জন্মদিন বা মৃত্যুবার্ষিকী, এরকম স্পেশাল ক্রোড়পত্র বেরোতো তার জীবনের উপরে। অ্যাটলিস্ট এটা জিয়াউর রহমান টাইমেও চালু ছিল। তো আস্তে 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 সেটা কর্নারের আকার ধারণ করলো, মানে ছবিগুলো আস্তে আস্তে ছোট হয়ে আসা শুরু করলো, কোনার ভিতরে চলে গেল। আজ শেরে বাংলার জন্মদিন, শেরে বাংলা, সোহরাওয়ার্দী, ভাসানী, এনাদের জীবনী জানা আমাদের বাংলাদেশের অস্তিত্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সেগুলো আস্তে আস্তে নতুন প্রজন্ম জানার রাস্তা বন্ধ হয়ে গেল, পাঠ্যপুস্তক পুস্তকে তো বাদই গেল, সিনেমা টিনেমা কোনোদিন হলো না। আজ পর্যন্ত শেরে বাংলার জীবনের উপরে কোনো সিনেমা হয়নি আমার জানা মতে, সোহরাওয়ার্দীর জীবনের উপরে হয়নি। কারণ এগুলো করে ব্যবসায়িক সফলতা পাওয়া যাবে না, কারণ সত্য কথা বলতে হবে তো অনেক, যেগুলো অনেক রাজনৈতিক দল সহ্য করতে পারবে না।
আর শেখ হাসিনার আমলে তো বঙ্গবন্ধু ছাড়া আর কারো কোনো ক্রেডিটই নাই স্বাধীনতার পেছনে, কোনো ক্রেডিট নাই। এম এ জি ওসমানীর নাম নাই, কোনো কিছু নাই, শুধু বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু, বঙ্গ। শুধু তাই না, বঙ্গবন্ধু এবং তার পরিবারের শেখ কামাল, জামাল, শিশু রাসেল, শেখ হাসিনা, রেহানা, এগুলি করতে করতে এদের নাম যতবার নেওয়া হতো পত্র পত্রিকায়, পোস্টারে, ব্যানারে, দলিল দস্তাবেজে, সব জায়গায়, প্লেনের গায়ে পর্যন্ত ছিল। মানে ইজ্জত একেবারে পানিতে নামে ফেললো, বেশি মানে ঘষলে যা হয় আর কি। অথচ এনাদের চাইতে যে শেখ কামাল, জামাল, এনাদের চাইতে কত বড়, কত তুলনাই তো হয় না। তুলনা হয় সোহরাওয়ার্দীর সঙ্গে, শেরে বাংলার সঙ্গে, এম এ জি ওসমানীর সঙ্গে, জিয়াউর রহমানের সাথে তুলনা হয় এদের। তারপরে জিয়াউর রহমান তো মুক্তিযোদ্ধাই না, এদের ইতিহাস বিকৃতি। জিয়াউর রহমান মুক্তিযোদ্ধাই না, উনি কোথায় মুক্তিযুদ্ধ করছেন এগুলোর পর্যন্ত শুনতে হয়েছে আমাদেরকে শেখ হাসিনার শাসন আমলে। কিন্তু এখন যেটা শুরু হয়েছে সেটাও বিশাল অন্যায়। সেটা কি জানেন? দেখেন, আমরা আমি স্ব উদ্যোগে ঢাকা ইউনিভার্সিটি নিউজ আর্কাইভে, এটা আমার একটা হ্যাবিট ছিল, আমার বন্ধুরা জানে, সন্ধে হলেই, এই যেমন সন্ধ্যা হয়ে এসছে না, এরকম সন্ধে হলেই আমি ঢাকা ইউনিভার্সিটি নিউজ আর্কাইভে বসে যেতাম। It's like a pilgrimage to me. আমি কি করতাম, ওখানে গিয়ে বসে আমি পুরনো পত্রিকা পড়তাম। এটা আমার একেবারে অভ্যাস। কারণ কি জানেন? কারণ সত্য ইতিহাস লেখার মতো কোনো লেখক ছিল না, সবাই রাজনৈতিক স্বার্থে কথাবার্তা বলতো। তাই সত্য ইতিহাস জানার একমাত্র উপায় ছিল কি জানেন? একই দিনে চার পাঁচটা পত্রিকা নিয়ে বসতাম, একই দিনের পুরনো চার পাঁচটা পত্রিকা নিয়ে বসতাম, তারপর সেখান থেকে একটা সমীকরণ করতাম। তারপর ইউনিভার্সিটি স্যারদের সঙ্গে কথা বলতাম, যারা মুক্তিযুদ্ধ দেখেছেন, যারা ওই সময় অনেক ব্রিটিশ আমল দেখেছেন, এরকম টিচারও পেয়েছিলাম আমরা। কথা বলতাম ওনাদের সাথে, অনেক কিছু জানতাম। আত্মীয় স্বজন তো ছিলই জীবিত অনেকেই, এখন অনেকেই মরে গেছেন, কিন্তু আমি কথা বলতাম আত্মীয় স্বজন সবার সাথে, তারপরে সমীকরণ টানতাম। তাই রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, মতিয়া চৌধুরী, আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ, এনাদের বিরুদ্ধে, আসম আব্দুর রব, এনাদের বিরুদ্ধে আপনি যত কথাই বলেন, করাপশনের কথা বলেন, আমিও বলি যে ওনারা স্বাধীনতা, মতিয়া চৌধুরী বাদে অবশ্য মতিয়া চৌধুরী করাপ্ট ছিলেন না, এরা সবাই মুক্তিযুদ্ধের ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই ক্রেডিট তাদের থেকে আপনি ডিনাই করতে পারেন না। যার যার ডিউ ক্রেডিট তা দেন। এখন এটা বললে <laughs> সমস্যা কি জানেন? আমরা তো নিউট্রাল আলোচনা শুনে অভ্যস্ত না, আমরা কিন্তু নিউট্রাল আলোচনা শুনে অভ্যস্ত না, দলীয় কারণে আমরা নিউট্রাল কথা বলি না। এখন নিউট্রাল আলোচনা না বলে বলে আর না শুনে শুনে, না পড়ে পড়ে, না দেখে দেখে যা হয়েছে, নিউট্রাল আলোচনা করলে তাকে পোল্ট্রিবাজ বলতে হবে, নীতি নাই বলতে হবে। কারণ কি জানেন, যেহেতু আমি শেখ হাসিনা কাল্টের বিরুদ্ধে কথা বলি, awamileague রাজনীতির অধিকারের কথা বলি, আবার এটার ভিতরে তারা সব বিরোধিতা দেখে, কিন্তু এটার মধ্যে পার্থক্য তারা বুঝে না সাধারণ মানুষ। সাধারণ মানুষ আমাদের বাংলাদেশে সাধারণ মানুষরা সাধারণ মানুষরা চিন্তা করতে জানেই না, তারা ওনারা জানেই না কীভাবে চিন্তা করতে হয়, লজিক্যালি কীভাবে চিন্তা করতে হয়, যে কোনো বিষয়ে যে কোনো বিষয়ে তারা জানেই না, বোঝেই না। তাই এই যে এনারা তো দুর্নীতি করেছেন নো ডাউট, যাদের নাম বললাম, আসম আব্দুর রব বাইরে আছেন, কানে শোনেন না, তোফায়েল তো মৃতপ্রায় অবস্থা, কিন্তু বাকিরা বুঝলাম করার মতিয়া চৌধুরী তো চলে মরেই গেছেন, কিন্তু যারা আছেন যেমন রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, আমির হোসেন আমু, এনারা তো স্বাধীনতার সময় এনাদের একাত্তরের অবদান অস্বীকার করা যায় না। ইতিহাস বিকৃতি শুরু করেছে, এই যে তথ্য, নতুন তথ্য পাওয়া বসে আছে না আসিফ মাহমুদরা, যার বাপ একটা লুচ্চা, হিন্দু টিচারের সাথে কি করেছিল না, তারপর নাহিদ লুচ্চা, ওরা যা ক্ষতি করে গেছে। এর মধ্যে একটা ছোট্ট উদাহরণ দিই। আপনি পিঙ্ক হাউস নামটা শুনেছেন? যারা ইতিহাস নিয়ে গবেষণা করেন তারা জানেন যে উনসত্তর, সত্তর, একাত্তর র এবং এনাদের সঙ্গে সে সম্পর্ক এবং স্বাধীনতার জন্য ওনারা কীভাবে কাজ করেছেন, পিঙ্ক হাউসের নামটি অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত ইতিহাসের সাথে। তোফায়েল আহমেদ, আমির হোসেন আমু, এনাদের নাম ওতপ্রোতভাবে জড়িত। আব্দুর রাজ্জাক ওতপ্রোতভাবে জড়িত। এই আব্দুর রাজ্জাক একটা অনেস্ট ম্যান ছিলেন, শেখ হাসিনা তাকে মূল্যায়িত করেনি। যাই হোক, এই যে এনারা, এনাদের অবদান আপনি অস্বীকার করতে পারবেন না, কিন্তু উইকিপিডিয়া পেজে এনাদের ওই মুভমেন্টের সময়গুলো সম্পূর্ণ ডিলিট করে দেওয়া হয়েছে। সুতরাং যে কেউ নতুন প্রজন্ম যারা আমাদের সঙ্গে কথা বলবে না, বলতে পারে না, আমাদের বই পড়বে না, তারা যখন উইকিপিডিয়া, এখন তো সবচেয়ে জনপ্রিয় কুইকলি সার্চ করার ব্যাপারে, উইকিপিডিয়া পড়বে, খুব টেকনিক্যালি তাদের স্বাধীনতার ভূমিকাগুলি ডিলিট করে দেওয়া হয়েছে। খুব টেকনিক্যালি দুই এক লাইনে সেরে স্বাধীনতার ভূমিকা ডিলিট করে দেওয়া হয়েছে। হাসানুল হক ইনুর জীবনী আপনি লিখতেই পারবেন না যদি আপনি রমনা ম্যাসাকারের কথা না বলেন। রমনা ম্যাসাকারটা কি? হুম, দেখলেন তো, জানেন না। ওনার জীবনীতে যাবেন, যে উইকিপিডিয়াতে যাবেন, রমনা ম্যাসাকারের কথাটা নাই।
What is this? Already Razakar, Albadr এগুলো নিষিদ্ধ হয়ে গেছে। তারপর জয় বাংলাকে দলীয় স্লোগান বানিয়ে দেওয়া হয়েছে। জয় বাংলা দলীয় স্লোগান হওয়াটা ঠিক না আমি মনে করি। এটা স্বাধীনতার স্লোগান, এটাকে এটা awamileague-এর একার সম্পত্তি হবে কেন? কিন্তু জয় বাংলা স্লোগানকে জাতীয় স্লোগান বানিয়ে দেওয়ার কারণে, সরি, জয় জয় বাংলা স্লোগানকে দলীয় স্লোগান বানিয়ে দেওয়ার কারণে এখন যেটা হয়েছে সেটা হচ্ছে কি জানেন? সেটা হচ্ছে জয় বাংলা স্লোগান শুনলে নতুন প্রজন্ম অনেকে মনে করে awamileague। আরে ভাই, আমি জয় বাংলা স্লোগান দিতে পারবো না কেন? মার খেতে হবে কেন? বঙ্গবন্ধুকে বানিয়ে দেওয়া হয়েছে শুধুমাত্র শেখ হাসিনার আব্বা, বঙ্গবন্ধু কন্যা, বঙ্গবন্ধু কন্যা। আরে বেটা, আমরা তো নিজেরা তো বঙ্গবন্ধুর সন্তান, উনি তো আমাদের জাতির পিতা। এখন বঙ্গবন্ধুর নাম শুনলে awamileague মনে করে পেটায়, শেখ হাসিনার দালাল মনে করে পেটায়। ইতিহাস নিউট্রালি জানার অধিকার আছে আমাদের নতুন প্রজন্মের। না জানতে জানতে অবস্থা হয়েছে না, ওরা এখন খেলাফতি জোশে ভোগে। একটা অংশ হয়ে গেছে আলট্রা মডার্ন ব্যাংলিশ, আরেকটা অংশ আছে যারা বাংলা মিডিয়াম নামে ইংরেজি বলতেই পারে না, আর আরেকটা অংশ আছে যারা কোরআন পড়ে না ঠিক, কিন্তু আন্তর্জাতিক প্রতিযোগিতায় কোরআন তেলাওয়াতে জিতে আসে শুদ্ধ উচ্চারণে, কিন্তু নিজের মাতৃভাষা শুদ্ধভাবে উচ্চারণ করতে পারে না, গালি দেয় হাইওয়ান বলে। এটাও আবার কি আরবি গালি, জানোয়ার। দেখেন, জিজ্ঞেস করেন, কোরআনটাও তারা নিজের মাতৃভাষায় পড়ে নাই, বোঝেও না, কিন্তু হাফেজ। কারণ কি জানেন, আমরা অ্যানালিটিক্যালি চিন্তা করতে পারি না, জানি না, বুঝি না। এবং এই সুযোগে পলিটিক্যালি মোটিভেটেড পিপল আমাদের ভবিষ্যৎ জেনারেশনকে জেনারেশনকে বোকা বানাচ্ছে। আজকে থেকে বেশ কয়েক বছর আগে আমি বলেছিলাম ইন্টেলেকচুয়াল রেসিজম শুরু হয়েছে, এর ফল ভবিষ্যতে ভয়ঙ্কর হবে। আজ সেটা সত্য হয়েছে, ইন্টেলেকচুয়াল রেসিজম।